দেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান কাজ করছেন কলকাতার সিনেমাতেও। আর কড়ক সিং সিনেমার মাধ্যমে বলিউডেও প্রশংসা কুড়িয়েছেন এই গুণী অভিনেত্রী, যার পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী। তার সবশেষ হিন্দি সিনেমাও এটি। প্রায় এক দশক পর তিনি নির্মাণ করছেন বাংলা সিনেমা, নাম ডিয়ার মা। সিনেমার মূল চরিত্রে অভিনয় করছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। প্রথমবারের মতো মায়ের চরিত্রে দেখা যাবে তাকে। এতে তার স্বামীর চরিত্রে অভিনয় করবেন চন্দন রায় সানেল। গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন পশ্চিমবঙ্গের গুণী অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে দেওয়া এক সাক্ষাৎকারে পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী বলেন, রক্তের সম্পর্কের চেয়েও ভালোবাসার সম্পর্ক জোরালো হয়। মেয়েকে বড় করার মাধ্যমে মায়ের জীবনের উত্তরণ হয়, সে পরিপূর্ণ হয়। সিনেমায় বাবা মা ও সন্তানের সম্পর্কের বিশেষ দিক উঠে আসবে পর্দায়। কিছু গল্প আছে যেগুলো নিজের ভাষাতে বলতে ইচ্ছা করে, তেমনই এক সিনেমা ডিয়ার মা। হিন্দিতে সিনেমা করলেও বাংলা সবসময় আমার মনের কাছেই ছিল। ভবিষ্যতে হিন্দি বাংলা দুই ভাষাতেই সিনেমা বানাবো। ডিয়ার মা নিয়ে উচ্ছ্বসিত জয়া নিজেও। আগামী মাস থেকে শুরু হচ্ছে সিনেমার শুটিং। বর্তমানে চলছে প্রস্তুতি, আর জয়া আছেন কলকাতাতেই। তিনি বলেন, টনিদা তো তার ছবির জন্য কর্মশালা করান, স্ক্রিপ্ট রিডিং সেশনও চলছে, শিল্পীদেরও ডাকেন, যেমন হয় আর কি একটা ছবিতে। আমাদের এই ছবি নিয়ে সেভাবে সব ধরনের প্রস্তুতি চলছে। আরেকটা কথা হচ্ছে, স্ক্রিপ্টটাই এমনভাবে তৈরি যা চরিত্র হয়ে ওঠার প্রস্তুতিটা সহজ করে দেয়। এই ছবির ক্ষেত্রে তেমনটাই হয়েছে। এই ছবিতে আমার চরিত্রটি একজন মায়ের। বলতে গেলে প্রথমবারের মতো মায়ের কোনো চরিত্রে অভিনয় করব আমি।